ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন এই সাতটি প্রাণী যদি আপনার বাড়ি আসে তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীগুলি যে বাড়িতেই যায় সেই ঘরের উন্নতি কেউ আটকাতে পারে না। এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসেবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণী সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্যর মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। তো চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন প্রাণী এই চৈত্র মাস চলাকালীন আপনার বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। অবশ্যই এই চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। বাংলা পঞ্জিকায় এই চৈত্র মাসের পর নতুন বছর শুরু হতে চলেছে। তাই বন্ধুরা অবশ্যই বিস্তারিতভাবে জানবেন যে কোন কোন প্রাণী বাড়িতে এলে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিবর্তন হতে চলেছে। তাই বন্ধুরা এই সব কিছু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আমার সকল প্রিয় ভক্তগণ ভিডিওটি ভক্তি ও ভালোবাসার সহিত সম্পূর্ণ শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। চৈত্র মাস হলো একটি অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। তাই যদি এই চৈত্র মাসে এই সাতটি প্রাণী যদি আপনার বাড়িতে আসে তাহলে এদের ভুলেও তাড়াবেন না, এতে লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হবেন আপনার প্রতি। আমাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই প্রাণীগুলিকে। তো চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক সেই সাতটি প্রাণী সম্পর্কে।
নাম্বার এক, মৌমাছি। যদি হঠাৎ কোনো মৌমাছি আপনার বাড়িতে এসে যদি আপনার বাসায় কিংবা আশেপাশে মৌচাক তৈরি করে, তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার একটি লক্ষণ। মৌমাছি বাসা করলে বুঝবেন আপনার দুর্ভাগ্য শেষ হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং আর্থিক উন্নতির প্রতীক বলে মনে করা হয়। নাম্বার দুই, প্রজাপতি। বন্ধুরা, প্রজাপতি অনেক সৌভাগ্য বহন করে নিয়ে আসে। তাই প্রজাপতি আমাদের জীবনকে রঙিন করে তোলে। প্রজাপতিকে ধর্মীয় শাস্ত্রে সৌভাগ্য প্রদানকারী হিসেবে ধরা হয়। বাস্তুশাস্ত্রেও প্রজাপতির বিশেষ মাহাত্ম্যের কথাও বর্ণিত হয়েছে। তাই আপনার বাড়িতে যদি প্রজাপতির আগমন হয়, জেনে রাখবেন আপনার সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি হতে চলেছে। নাম্বার তিন, পিঁপড়া। যদি আপনার বাড়িতে কালো পিঁপড়া এসে থাকে, তাহলে বুঝবেন আপনার বাড়ির দেবী লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন মিছরির দানা কিংবা চিনি দিন, এতে অত্যন্ত শুভ ফল পাবেন আপনি। আর সেই সঙ্গে বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন, যদি ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ থেকে যদি পিঁপড়া আসে কিংবা বাসা বাঁধে, সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় সেই বাড়ি কিংবা পরিবারের ক্ষেত্রে। নাম্বার চার, কালো ভ্রমর। প্রাচীন শাস্ত্র অনুযায়ী কালো ভ্রমরকে যে বাড়িতে আসতে দেখা যায় সেই বাড়ির চরম উন্নতি হয় এবং সেই সঙ্গে ভগবান কুবেরের প্রবেশ ঘটে সেই বাড়িতে। মনে রাখবেন, এই ভ্রমর আপনার জীবনে আর্থিক উন্নতির দরজা খুলে দিতে চলেছে। তাই কখনোই ভ্রমরকে তাড়াবেন না, কখনোই ভ্রমরকে আঘাত করবেন না। এর ফলে আপনাদের আপনার উপর দেবদেবী অসন্তুষ্ট হতে পারেন। নাম্বার পাঁচ, বিছা। বন্ধুরা, এই বিছা শুভ এবং অশুভ দুইয়েরই প্রতীক। আপনি যদি আপনার পূজার ঘরে বিছা দেখেন, তাহলে এটি সৌভাগ্যের একটি লক্ষণ। আবার আপনি যদি দেখেন আপনার বাড়িতে বিছে দেখা যায় আবার অদৃশ্য হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হতে চলেছে খুব শীঘ্রই। আবার যদি একটি বিছাকে মূল দরজা দিয়ে বিছাকে বেরিয়ে যেতে দেখেন, তাহলে বুঝবেন আপনার বাড়ির সমস্ত সমস্যা বিপদ সে নিজে নিজেই নিয়ে বেরিয়ে যাচ্ছে।
আর যদি বাড়ির ভেতরে আসতে দেখা যায় সেই বিছাকে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে সমস্যা বয়ে নিয়ে আসছে, আপনার অনেক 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 সমস্যার সম্মুখীন হতে হবে। নাম্বার ছয়, ছুঁচো। ছুঁচো যদি কোনো ব্যক্তির আশেপাশে দেখা যায়, তাহলে সেই ব্যক্তির জীবনে চরম উন্নতি ঘটতে চলেছে আর তার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হতে চলেছে। তাই ছুঁচোর আগমনকে শুভ বলে মনে করা হয় এবং ছুঁচোকে মা লক্ষ্মীর দূত হিসেবেও ধরা হয়। তাই কখনোই ছুঁচোকে তাড়াবেন না, ছুঁচো আপনার জীবনে উন্নতি এনে দিতে পারে খুব শীঘ্রই। নাম্বার সাত, টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রায় বাড়িতেই আমরা টিকটিকি দেখতে পাই, কিন্তু আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে তিনটে টিকটিকি অনবরত ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি সৌভাগ্য প্রদানকারী। এছাড়াও ঠাকুরের বেদিতে যদি আপনি টিকটিকি দেখতে পান কিংবা আপনার হরিতলায় অর্থাৎ তুলসী গাছের নিচেও যদি আপনি টিকটিকি দর্শন করেন, তাহলে বুঝবেন আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে, আপনার খারাপ দিন কেটে যাবে। এইগুলি দেখলে অবশ্যই আপনি হাত জোড় করে দেবদেবীর সম্মুখে আপনার মনের ইচ্ছা জানাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি তা পূর্ণ হয়ে গেছে এবং মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হয়েছে। তাই টিকটিকি দেখলে কখনোই তাকে তাড়াবেন না কিংবা আঘাত করবেন না, না হলে আপনার ভালো সময় আসার আগেই খারাপ সময় আপনাকে দেখতে হতে পারে। সর্বশেষ যে প্রাণীটির কথা বলবো সেটি অত্যন্ত শুভ এবং সৌভাগ্যের প্রতীক, সেটি হলো কচ্ছপ। বাড়ির আশেপাশে যদি কচ্ছপ দেখা যায় কিংবা আপনি কোথাও যাচ্ছেন, প্রতিনিয়তই আপনার চোখের আশেপাশে হয়তো দেখতে পেলেন কচ্ছপ, এটি আপনার ধন সম্পত্তি বৃদ্ধির একটি লক্ষণ। জেনে রাখবেন, এই কচ্ছপ দর্শন আপনার জীবনে আনতে পারে বিশাল উন্নতি, যা আপনি কল্পনাও ভাবতে পারবেন না।
এই কচ্ছপকে maa laxmi এবং নারায়ণের প্রতীক হিসেবেও ধরা হয়। তাই আপনার জীবনে এই কচ্ছপের আগমন আপনার আর্থিক উন্নতিকে আরও সমৃদ্ধি করবে। এই কচ্ছপ দেখতে পেলে অবশ্যই বন্ধুরা হাত জোড় করে আপনি আপনার মনোবাঞ্ছার কথা মনে মনে বলবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই সেই ইচ্ছে আপনার পূর্ণ হবেই হবে। আর আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য। তো বন্ধুরা, এই পবিত্র চৈত্র মাসে এই আটটি প্রাণী যদি আপনি দেখতে পান কিংবা আপনার বাড়িতে আসে, কখনোই তাদের তাড়াবেন না। পারলে তাদের একটু খাবার দিন কিংবা তাদের আপনার বাড়িতে থাকতে দিন। দেখবেন এরই ফলে আপনাদের উপর maa laxmi সন্তুষ্ট হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক উন্নতি হবে, আপনি হবেন সৌভাগ্যের অধিকারী। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। আর এই চৈত্র মাসে দেবদেবীর আরাধনা করতে একদমই ভুলবেন না। এরই ফলে দেখবেন ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তো সকলেই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না যেন। জয় sreekrishna, রাধে রাধে।